সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার রেসিপি নবাবী সুলতানদের আদানা কাবাব। এই কাবাবটি খেতে অসাধারণ। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্ট টু লাস্ট রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি 300 গ্রাম গরু মাংস কিমা করে নিয়েছি, আর কিমাটা আমি ফ্যাট সহ নিয়েছি। ফ্যাটলেস মাংস এখানে কিমা করে নেওয়া যাবে না, আর যদি ফ্যাটলেস হয়ে থাকে তাহলে এক্সট্রা করে ফ্যাট এখানে আপনারা অ্যাড করে দিতে হবে। তো সব কিছু কিমা করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ এখানে মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে ও ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ এখানে কালো গোলমরিচ গুঁড়ো আর 1 টেবিল চামচ এখানে চিলি ফ্লেক্স। সব কিছু উপকরণ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি সাথে সাথে অ্যাড করে দিব 1 চা চামচ এখানে আদা ও রসুন বাটা। আদা আর রসুন বাটা এখানে অ্যাড করে দিব। আর আদা বাটা রসুন বাটা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল, সবুজ, হলুদ। আর এখানে আমি শুকনা মরিচ, সরি কাঁচা মরিচ আর পেঁয়াজ সব কিছু একবার একদম মিহি চপ করে নিয়েছি, দেখতে পাচ্ছে। আর এটা যখন কাবাবের ভেতরে যখন দেওয়া হবে তখন এর ভেতরে যে জুসটা সেটা একদম চিপে চিপে জুসটা বের করে দিতে হবে। আপনারা এখানে যে কোনো একটা ক্যাপসিকাম দিয়েও এটা করতে পারেন। আমি এখানে 3টা ক্যাপসিকাম নিয়েছি। দেখি যে 3টা ক্যাপসিকামই দিতে হবে, এটা কোনো বিষয় না। আপনারা যে কোনো এক ধরনের ক্যাপসিকাম দিয়েও করে নিতে পারেন। আর ক্যাপসিকামটা দেওয়ার পর অবশ্যই এভাবে ক্যাপসিকামের যে জুসটা আছে সেটা কিন্তু বের করে ফেলে দিতে হবে। আর কাঁচামরিচ আমি এখানে নিয়েছি 4 থেকে 5টি, পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি 4টি, একদম মিহি কুচি করে নিয়েছি। সব কিছু দেওয়ার পর মাখানোর আগে এখানে 1 চা চামচ এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে ঘি দিতে পারেন, না ইচ্ছা করলে আপনারা ঘিটা স্কিপ করতে পারেন। আর যখন ফ্যাটলেস যখন মাংসটা নেবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে ঘিটা অ্যাড করার। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করতে হবে যেন এটা কিছুটা একটু ভর্তা ভর্তার মতো হয়ে যায়, সেভাবে এটা মিক্সড করতে হবে। আর দেখুন এটা মাখানো কিন্তু হয়ে গেছে। আর এটা যে পারফেক্ট যে বাইন্ডিং হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। দেখুন মাংসটা কিন্তু একদম পড়ে যাচ্ছে না, তাহলে বোঝা যাচ্ছে যে এটা একদমই পারফেক্টলি বাইন্ডিং হয়েছে। সচরাচর এই কাবাবটি একটা স্টিলের একটা লোহার একটা স্টিকে এটা করা হয়, কিন্তু এখানে আমি একটা কাঠির উপরে ফয়েল পেপারটা মুড়িয়ে নিয়েছি। নেওয়ার পর প্রত্যেকটা স্টিকের গায়ে আমি এভাবে কাবাবটা খুব ভালোভাবে এটা বসিয়ে দিব।
আর দেখুন বসানো হয়ে গেছে। আর উপরের মাথা, লাস্টের দিকে মাথাটা খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু যখনই ফ্রাই করা হবে তাহলে তেলের ভেতর থেকে খুলে আসবে না। এভাবে আমি সবগুলো স্টিক করে নিব। জাস্ট এভাবে পাতলা করে স্টিকে পুরো কিমাটাই বসিয়ে দিতে হবে। কাবাবটা আমি উঠিয়ে দিয়েছি, আর তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আর এটা আমি সরিষার তেল দিয়ে ভেজেছি। কাবাবটা অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভাজার। আর এটা ভাজার পর এটা চুলার আঁচটা সবসময় থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে এটা বেশি ওভারকুক হয়ে যাবে, তখন কাবাবের ভেতরে যে জুসটা সেটা খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। আর আস্তে আস্তে পাশের যে তেলগুলো আছে সেটা উপরে ব্রাশ করে দিতে হবে। জাস্ট এরকম একটা যখন গোল্ডেন লুক যখন চলে আসবে তখনই বুঝতে পারবেন যে কাবাবটা একদম পারফেক্টলি হয়ে গেছে। কিন্তু তেল ব্রাশ কিন্তু অনবরত কিন্তু করতেই হবে। তেলটা ব্রাশ করার পর কাবাবগুলো সবগুলো উঠিয়ে নিতে হবে। কাবাবে স্মোকি ফ্লেভারের জন্য এখানে আমি কয়লার উপরে তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার সাথে সাথে এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু কাবাবটি কয়লার উপরে করা হয় সেহেতু কাবাবের ভেতরে এক্সট্রা করে একটা স্মোকি ফ্লেভার চলে আসে। আর আমি যেহেতু প্যানে করেছি সেহেতু এখানে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য কয়লার উপরে তেল দিয়ে দিতে হবে বা ঘিও দিতে পারেন। তো 10 মিনিট হয়ে গেছে, কাবাবটার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা জুসি। দেখুন কাবাবের ভেতরে কতটা পরিমাণ জুস সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কাবাবটা আপনারা পরোটা, নান বা রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন। আর কাবাবের সাথে আমি এক্সট্রা করে সালাদ এখানে তৈরি করেছি। এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, সেখানে একটু হালকা লবণ দিয়ে আমি একটু সালাদটা রেডি করেছিলাম। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।